সকলকে জানাই আমার একটি ব্লগে অনেক স্বাগত। আজকের দিনটি হচ্ছে বারোই চৈত্র বুধবার, আমার আদিদেবের জন্মদিন। সেই উপলক্ষেই যাচ্ছি মন্দিরে একটুখানি পুজো দিতে। আমি, দিদি, নীলাভ্র আর আদিদেব আর দেবসেনাকে বাড়িতে রেখে এসেছি মায়ের কাছে। নন্দকেশরীতলা কিন্তু সতীপীঠ, মা সতীর কণ্ঠহার পড়েছে। আর এই মন্দিরটা কিন্তু ভীষণ জাগ্রত। আমরা যে কোনো সময়ে যে কোনো সুখে দুঃখে এই মন্দিরে আসি পুজো দিতে। প্রচুর ভিড় হয়, এখন একটু ফাঁকা আছে যেহেতু মন্দিরটা এখন পুরো নতুনভাবে তৈরি করা হচ্ছে। অনেক দিন পরে আসলাম মন্দিরে, আর মন্দিরে এসে কিন্তু বেশ মনটা ভালো হয়ে যায়, সুন্দর হয়ে যায়। এই দেখুন পুরোটাই পুরো ভেঙে দিচ্ছে মন্দিরটা আস্তে আস্তে, কিন্তু মায়ের মন্দিরটা এখনো ভাঙেনি, আস্তে আস্তে ভাঙবে। আর এই যে আমাদের মা খুব ভালো, সত্যি বলছি ভীষণ জাগ্রত। জয় মা, সকলকে ভালো রাখো। আজকে একটু ভিড়টা একটু কম, কিন্তু অন্যদিন এতটাই ভিড় থাকে পুজো দিতে আসলে অনেকটাই দেরি হয়ে যায়। পুরোটাই ভেঙে দিচ্ছে এখানে, এত সুন্দরভাবে এখানে এখন নতুনভাবে তৈরি করছে, দেখে বেশ ভালোই লাগছিল।
তুই তুই শক্তিমান না? শক্তিমান।
তুমি দাও, তুমি দাও না, তুমি দাও, তুমি দাও।
আমাদের পুজো মোটামুটি কমপ্লিট, আর আজকে অনেকটাই ভিড় কম ছিল, যার জন্য তাড়াতাড়ি হয়ে গেল। তারপরে দিদি এখানে নমস্কার করছিল, আর দুই ভাই কিন্তু ভীষণ ছুটোছুটি করছিল। আর আমি বাড়ির থেকে নিয়ে এসেছিলাম কিছুটা দুধ মহাদেবের মাথায় ঢালবো করে।
অল্প অল্প তিনবার ঢেলে নে, একবার ঢালবি না, আমি ভাই ঢালবো। অল্প অল্প করে তিনবার ঢালবো, ঠিক আছে? ওম নমঃ শিবায় করে ঢালবি। ওম নমঃ শিবায়।
অল্প অল্প করে, এই অল্প অল্প
ওম আবার অল্প অল্প হয়েছে, আবার
হয়েছে হয়েছে হয়েছে, শেষ।
হয়ে গেছে। প্রণাম করে নাও, ওরকম ভাবে প্রণাম করে, হাঁটু করে প্রণাম করো।
তোরা দুজনে মিলে হাত ধরে ধর, তুই আর সূর্য।
ঠিক আছে,
তুই ঢালে না, তারপরে সূর্য দে।
আমি আমি ঢেলে নিই, তারপর
থাক থাক, দে, যার দে, যার বার্থডে সে ঢাললে হবে।
নে নে। তো তিনবার হয়ে গেছে তো, এবার আমি এটা ঢেলে নিই।
না, ওখানে উঠবা না, উঠবা না, উঠবা না, তুমি পারবা না, দেবা না, থাক।
ওই বাজার
কুয়ার হাত ধরলেই হবে। প্রণাম করো, প্রণাম করো, প্রণাম করো, জল ঢেলেছো, প্রণাম করো, সূর্য প্রণাম করো। সূর্য প্রণামটা সেই দিল।
মহাদেবের মাথায় জল ঢেলে এবার আমরা বেরিয়ে যাব। অনেক দিন পরে মন্দিরে এসে খুব ভালো লাগলো আজকের দিনটা। আর আমার আদিদেব যেন অনেক সুস্থ থাকে এটাই আমি ভগবানের কাছে প্রার্থনা করলাম। আর দুই ভাইকে আইসক্রিম কিনে দিলাম, প্রচণ্ড বায়না করছিলো আইসক্রিম খাবে আইসক্রিম খাবে। তারপরে আমি আর দিদি আমরা একটা করে আইসক্রিম নিয়ে নিলাম। এবার আমরা যাব একটুখানি শপিং করতে। শপিং করে তারপরে আমরা বাড়ি চলে যাব। সকলকে জানাই অনেক ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। আবারও কোনো অন্য ভিডিওতে আপনাদের সঙ্গে অনেক তাড়াতাড়ি দেখা হতে চলেছে। আপনারা অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন।